আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসছি আমাদের কাশীনাথপুর মাছ বাজারে।
নদীর বিশাল মাছের বাজারে।
এখানে বিভিন্ন ধরনের নদীর মাছ, বিলের মাছ প্রচুর উঠেছে।
এখানে মাছের দাম সবাই আজকে পাইকারি দিয়ে তাদের কাছ থেকে কিনে নিয়ে
তারপরে পূজা আগত, যে কারণে পূজা শুরু হয়ে গেছে। এখন মাছের দামও একটু বাড়তি, কারণ বাইরে থেকে যারা ছুটিতে আসছে বাড়িতে তাদের জন্য একটু মাছের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে।
বেশ পাশাপাশি বিলের মাছ, সবকিছু মিলিয়ে সবকিছু মিলিয়ে প্রচুর মাছ, মাছ দাম তুলনামূলক বেশি না।
চমৎকার মাছ। আমরা আজকে বাজারটা ঘুরে ঘুরে দেখব এবং মাছের দামগুলোও জেনে নেব। আপনারা কাশীনাথপুর বাজারে আসতে পারেন। এখন প্রচুর মাছের মাছের সমাগম হয়েছে।
আপনারা দেখবেন প্রচুর মাছ পাওয়া যাচ্ছে, মাছ পানি আসতে আসতে যারা
ছোট বড়, একেবারে ছোট থেকে বড় বড় পর্যন্ত সব ধরনের মাছ এখানে আছে, আপনারা দেখতে পারেন।
বিলের মাছ ছোট বড় যে সুস্বাদু মাছ যাচ্ছে, পাওয়া যাচ্ছে, সুন্দর এবং পুঁটি মাছ পাওয়া যাচ্ছে, কাতলা পাওয়া যাচ্ছে, ছোট চিংড়ি পাওয়া যাচ্ছে,
সবাই ঘুরে ঘুরে মাছের বাজারটা দেখুন। এটা হচ্ছে নয়না মাছ, এটা অনেক পাওয়া যায় না।
যাচ্ছে,
আর এটা হচ্ছে আমাদের চিংড়ি মাছ, যমুনা নদীর।
চিংড়ি মাছ একশো টাকা কেজি। বিলের মাছ, ছোট মাছ যাচ্ছে বিলের মাছ। আসলে মাছ এখন পুকুরের মাছ না, বিলের মধ্যেই
এগুলো আসলে পুকুরের মাছ।
চাষ করা হয়। মাছগুলো স্বাদে
পুকুর বলতে যে বিলের মধ্যে যে পুকুরগুলো আছে, এই পুকুরের মাছ এগুলো এখানে আসছে।
মাছগুলো দেখছি, মাছগুলো বেশ
এগুলো পুকুরের তেলাপিয়া মাছ।
বেশ দাম বেশ সাশ্রয়ী আছে। দুশো টাকা কেজি, দুশো টাকা মাছ। বেশ রকমের বিলের মাছ। বিলের মধ্যে যে পুকুরের মতো করে আয়োজন করা হয় মাছের চাষে, সেই মাছ আসলে এগুলো।
এগুলো কাসকি মাছ, দেশি কাসকি মাছ, তারপরে টাটকানি মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে আছে। এখানে আপনারা আসলে খুঁজে পাবেন আপনাদের পছন্দের মাছগুলো।
ইলিশ মাছ এসেছে।
ইদানিং বেশ কিছু ছোট বড় ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। প্রচুর ইলিশ মাছ আসছে বাজারে, দাম আগের থেকে কিন্তু অনেক সাশ্রয়ী, বেশ সস্তা বলেই বিক্রেতারা জানালেন।
টাকা কেজি। নিষিদ্ধ হবে। এগুলো কিছু ইলিশ ষাট টাকা আসছে, দোকানদার বলছে ষাট টাকা বলছে।
মাছগুলো বেশ স্বাদের।
এগুলো সম্পূর্ণ দেশি নদীর মাছ, অনেক স্বাদের মাছ। এগুলো আসলে বিলের মাছ, দেখতেই তো বুঝতে পারছেন। দেখলে ছোট বাইম মাছ, ট্যাংরা মাছ, শিং মাছ মিশ্রিত।
নদীর মাছ,
এগুলো কিছু পাঁচমিশালি মাছ আছে,
কিছু নদীর মাছ বলেছি আমি, নদীর মাছগুলো কম দেখিয়েছি, মাছগুলো দেখিয়েছি, ছোট ছোট মাছ।
এটা নদীর মাছ। উপারি কয়টা নেবে?
অত্যন্ত মজার মাছ হচ্ছে কাঁচা মাছ। এই মাছগুলো
খাই আছে কয়জন লোক?
বিশেষ করে মশলা বেটে খাওয়া যায়, খুবই সুস্বাদু মাছ।
তোর কয়শো খাই চোদ্দশো দশ চোদ্দ।
এই মাছগুলো
আমরা খাইলো সংসার চলে নিয়ে, আমরা ঘর বাড়ি করবো না, আমরা খালি সংসার চলে নিয়ে ব্যবসা।
ভাই বাজারে আসছে,
আমার ব্যবসা খালি সংসার চলে।
চমৎকার করে মাছ
এগুলো দেশি নদীর পাঁচমিশালি মাছ। এই মাছের চাহিদা ব্যাপক, যে কারণে একটু দামও ভালোই চায়।
জেলেরা এই নদী থেকে এই মাছগুলো ধরে এনেছে জেলেরা। দেখতে পাচ্ছেন ছোট ছোট মাছ, কিছু টাটকানি মাছ,
এটা হচ্ছে দেশি টাটকানি মাছ,
বেশ ভালোই আসছে। টাটকানি মাছটা খুব
পাঁচমিশালি মাছ, বাইম মাছ, ছোট ছোট বাইম মাছ। এই মাছগুলো ইদানিং বেশ উঠেছে বাজারে।
স্বাদের ব্যাপারটা বলছে যে আসলে এই মাছগুলো অত্যাধিক স্বাদের মাছ।
জবান বন্ধ হবে মিথ্যা কথা বলে দুশো পঁয়তাল্লিশ। এবারটা পুরমুন না ভাই, একবারে।
বাকি তিন হাজার টাকার মাছ বাকি। একে দেখুন বেঁচে তো আপনার ভাই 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 কবনে পরে আর ভাই দেখছো দেখি।
এগুলো কাকলে মাছ। ইদানিং কাকলে মাছ প্রচুর পাওয়া যাচ্ছে বাজারে, পাঁচমিশালি ট্যাংরা মাছ, শিং মাছ, ছোট ছোট কই মাছ, এই মিশ্রিত মাছগুলো, এগুলো বেশ স্বাদীয় মাছ আমাদের দেশের। মাছগুলো আবার পাইকারদের কাছ থেকে কিনে নিয়ে এসে একটু ছোট বড় একটু বাছাই করে, যারা একটু যাদের একটু বেশি দামে বিক্রি করতে পারে। এগুলো একবার টাটকা টাটকানি মাছ, দাম কিন্তু বেশি নয়, পাঁচ ছয়শো টাকা কেজি, বেশ অনেক সাশ্রয়ী বলা চলে। এই আমি এই এই বাইম মাছগুলো, ছোট ছোট বাইম মাছগুলো ছয়শো টাকা কেজি। অনেক স্বাদের মাছ এগুলো, অনেক স্বাদের।
তুই আমার কাছ থেকে চিংড়ি মাছ নিয়েছিলি না? আবার একশো বিশ টাকা করে নেবো,
আর এটা হচ্ছে বেতুল মাছ, কেউ বলে বউ মাছ, বিভিন্ন রকমের নামে ডাকে এক এক এলাকায়। মাছগুলো দেখতে অপরূপ সুন্দর লাগে। এই মাছগুলো প্রায় বিলুপ্ত, মাছগুলো প্রায় দেখা যায় না এখন, তাও মাঝে মাঝে বাজারে দেখা যায়। দাম কিন্তু অনেক। বিক্রেতা ষোলোশো টাকা কেজি দাম চাইলেন, জানি না কত বিক্রি করবেন। তবে মাছগুলো আমার কাছে ভালো লাগে। তাছাড়া দেশি একটা বাঘাইর মাছ উঠেছে, বাইম মাছ, সাথে কিছু অন্যান্য মাছও আছে দেখতে পাচ্ছেন। সব মিলিয়ে আমাদের কাশীনাথপুর মাছ বাজারে অসাধারণ অসাধারণ এবং প্রচুর মাছ আমদানি হয়, বিলের মাছ, নদীর মাছ। আপনারা যারা আসছেন পূজার ছুটিতে যারা আসছেন কাশীনাথপুর বাজারে চলে আসেন। এখানে চমৎকার মাছের আয়োজন আছে, আপনারা আপনাদের পছন্দ মতো মাছ আপনারা এখান থেকে কিনতে পারবেন।
আচ্ছা ছয়শো ধরবেন একটা নদীর মাছ, নদীর
এবং বিশেষ করে আমি এই মাছের বাজারের উপর একটা যে আমার ইউটিউব চ্যানেল আছে, আপনারা সবাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এটা আমি আশা করছি।
সাড়ে চারশো করে করে সব
আমি নিয়মিত আমি আপনাদেরকে এই মাছের বাজারের আপডেট দিব।
আড়াইশো।
যারা কাছে দূরে আছেন তারা অন্তত নিজেদের এলাকার বাজারটা ঘুরে ঘুরে দেখার সুযোগ না পেলেও আপনারা আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার নতুন কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শিকদার রাতে কাল কথা হইলো দশ গাড়ি রড আসছে।
দিবে না।